অ্যামিলিয়াতের গেট পেরিয়ে ফুটপাতে দাঁড়াতেই কালো রঙের একটি মরিস করোনা এসে মাহমুদের সামনে দাঁড়ালো। ভেতর থেকে মুখ বাড়ালো আফজল পাশা। জাফা বন্দর থেকে সারাটা পথ আফজল পাশা মাহমুদের অনুসরণ করে এসেছে। এই নির্দেশই ছিল তার প্রতি। জাফা বন্দরের যে আস্তানায় আমরা ইতোপূর্বে মাহমুদ ও আফজলকে দেখেছি, সেটা আপাতত বন্ধ থাকবে। মাহমুদ গাড়িতে উঠে বসলে গাড়ি ছুটে চলল প্রশস্ত আল ক্যানান রোড ধরে দক্ষিণ দিকে। গাড়িতে বসেই মাহমুদ পোশাক পাল্টে নিল। প্রথমেই কথা বলল মাহমুদ। বলল, শেখ জামালকে জানিয়েছ? শেখ জামাল তেল আবিবের ৩ নং আস্তানার পরিচালক। এ আস্তানাটি দক্ষিণ তেল আবিবের বাজার সংলগ্ন এলাকায় অবস্থিত। এ আস্তানাতেই মাহমুদ এখন যাচ্ছে। গাড়ি এবার ডেভিড পার্ক ঘুরে স্যামুয়েল রোড ধরে পূর্ব দিকে এগিয়ে চলল। ৩ মিনিট চলার পর গাড়ি দক্ষিণ দিকে মোড় নিয়ে সেন্ট সলোমন রোড ধরে ছুটে চলল দক্ষিণ দিকে। সেন্ট সলোমন রোডের যেখানে এসে খাড়া পূর্ব দিকে মোড় নিয়েছে, সে মোড়ের উপর রাস্তার দক্ষিণ পাশে শেখ জামালের আস্তানা, দোতলা বাড়ি। নিচের তলায় ফলের দোকান, উপরতলায় থাকে জামাল। আরও দুটো ঘর পশ্চিম দিকে রয়েছে। এর একটি দৃশ্যত রান্নাঘর, অন্যটি স্টোররুম হিসেবে ব্যবহার হয়, কিন্তু রান্নাঘরটি ভ্রাম্যমাণ সাইমুম কর্মীদের অ্যাকোমোডেশন হিসেবে ব্যবহৃত হচ্ছে। ইসরায়েলে কর্মরত সাইমুম ইউনিটগুলো স্বয়ংসম্পূর্ণ প্রয়োজনীয় তথ্য সরবরাহ এবং জরুরি মুহূর্তে নির্দেশ গ্রহণের জন্য যোগাযোগ রক্ষা করা ছাড়া অন্য আস্তানার সঙ্গে স্বয়ংসম্পূর্ণ সাইমুম ইউনিটগুলোর কোনো রকমের সম্পর্ক নেই। ইসরায়েলের বাসিন্দা আরব মুসলমানদের ৯৭,০০০ পুরুষ এবং ৮২,০০০ মহিলা সাইমুমের জয় নয় মৃত্যু মন্ত্রে দীক্ষিত। এদের নিয়েই গঠিত হয়েছে সাইমুমের হাজার হাজার ইউনিট। ইসরায়েলের এসব আরব বাসিন্দারা ইসরায়েলিদের সঙ্গে মিলেমিশে শান্তিপূর্ণ ও নিরীহ জীবনযাপন করছে আর সর্বাত্মক অভ্যুত্থানের সেই দিনটির জন্য অতন্ত্র চোখে অপেক্ষা করছে। সর্বাত্মক অভ্যুত্থানের প্রস্তুতির পূর্বে কোনো অপারেশন ইসরায়েলের আরব বাসিন্দাদের ব্যবহার কঠোরভাবে নিষিদ্ধ। এমনকি ইসরায়েলে কর্মরত সাইমুমের ১০,০০০ কর্মীর প্রতি এ নির্দেশ রয়েছে যে বিপদ মুহূর্তেও তারা কোনো আরব মুসলমানের সাহায্য কিংবা আশ্রয় প্রার্থনা করবে না। সংরক্ষিত এবং গুরুত্বপূর্ণ শক্তি ইসরায়েলের আরব মুসলমানদেরকে সকল সন্দেহের ঊর্ধ্বে রাখাই সাইমুম প্রধান Ahmad Musa র লক্ষ্য। সেন্ট সলোমন রোড চলে গেছে সরল রেখার মতো দক্ষিণ দিকে। সামনেই মোড় দেখা যাচ্ছে। আস্তানার দোতলা গৃহটিও চোখে পড়ছে। আস্তানার দ্বিতলের দিকে তাকিয়ে চমকে উঠল মাহমুদ। আফজল পাশাকে তৎক্ষণাৎ গাড়ি থামাতে ইঙ্গিত করল সে।
আস্তানার দ্বিতলের ঘরটিতে নিকষ বেগুনি রঙের আলো জ্বলছে। সাইমুমের কোড অনুসারে এই আলো বিপদের সংকেত। শেখ জামালের কিছু হয়েছে, নয়তো সে অস্বাভাবিক কিছু সন্দেহ করেছে। মাহমুদ গাড়ি থেকে নেমে পাশের গলিতে আফজলকে অপেক্ষা করতে বলে ডান পাশের ফুটপাত ধরে এগোল। গাছের ছায়া ঈষৎ আলো আঁধারের সৃষ্টি করেছে। মাহমুদের কাছে এটা আশীর্বাদ হয়ে দেখা দিল। সেন্ট সলোমন রোড যেখানে পূর্ব দিকে মোড় নিয়েছে, সেখান থেকে আরেকটি লেন পশ্চিম দিকে চলে গেছে। গলিটির মুখে একধারে প্রকাণ্ড একটি গাছ, নিচে বেশ অন্ধকার। পাতার ফাঁক দিয়ে কোথাও কোথাও চাঁদের আলো নেমে এসেছে অন্ধকারের বুক চিরে। তারই একটি আলোকরেখায় একটি গাড়ির উইন্ডশিল্ড মাহমুদের চোখে পড়ল। সে ভালো করে তাকিয়ে দেখতে পেল অন্ধকারের মধ্যে একটি গাড়ি দাঁড় করানো রয়েছে। মাহমুদ হামাগুড়ি দিয়ে গাড়ির দিকে এগুলো। পকেট থেকে পেন্সিল টর্চ বের করে নাম্বার প্লেটের দিকে তাকিয়ে চমকে উঠল সে। এ যে ইসরায়েলের সিকিউরিটি ব্রাঞ্চ সিনবেতের তেলআবিব শাখার প্রধান মিস্টার চেচিনের গাড়ি। শিকারী বিড়ালের মতো ধীরে ধীরে মাহমুদ গাড়ির সামনের দিকে এগোলো। গাড়িতে কেউ নেই। ওরা কি তাহলে আস্তানার ভেতর ঢুকেছে? পেন্সিল টর্চটি আর একবার জেলে মাহমুদ গাড়িটি পরীক্ষা করল। সামনের সিটের উপর সে নোটবুক পেল। তাড়াতাড়ি সে নোটবুকখানা পকেটে পুরে সরে এলো গাড়ির কাছ থেকে। তারপর কি মনে করে সে আবার ফিরে গেল গাড়ির কাছে। তাড়াতাড়ি পকেট থেকে বের করল ডিম্বাকৃতি একটি বস্তু, টাইম বম। ধীরে ধীরে সেফটি পিন খুলে নিয়ে তা রেখে দিল সামনের সিটে। তারপর সরে এলো সেখান থেকে। মাহমুদ আফজলের কাছে ফিরে এলো, বলল, সিনবেতের লোক এসেছে। তাদের সংখ্যা ১ থেকে ৪-এর বেশি হবে না। গোপনে আস্তানা পরীক্ষা করা ওদের লক্ষ্য হতে পারে। তা যাই হোক, শেখ জামালের চোখকে ফাঁকি দিতে পারেনি তারা। সে একাই যথেষ্ট হবে। শেখ জামালের কেশাগ্রহ তারা স্পর্শ করতে পারবে না। সব চিহ্ন মুছে ফেলে সে এতক্ষণে সরে পড়েছে। ওপরতলার ঘরে রাখা আলমারির মধ্য দিয়ে নিচের তলার ফলের দোকানে নামার সিঁড়ি আছে। ফলের দোকানের বসার বেদিটি একটি সুড়ঙ্গের মুখে রয়েছে। সে সুড়ঙ্গ দিয়ে আস্তানার গ্যারেজে পৌঁছা যায় এবং সেখান থেকে গাড়ি নিয়ে অথবা পেছনের দরজা দিয়ে যে কোনো মুহূর্তে সরে পড়া সম্ভব। সুড়ঙ্গে নামার পর বসবার বেদিটি স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। সুতরাং সিনবেথ এর পক্ষে তা খুঁজে পাওয়া খুব সহজ হবে না। গাড়িতে উঠে বসতে বসতে মাহমুদ বলল, সিনবেতের মিস্টার চেচিন সাহেবের জন্য ফাঁদ পেতে রেখে গেলাম, খোদা করেন শিকার ধরা পড়বে। বলে আফজলের দিকে চেয়ে মাহমুদ বলল, এবার ঘরে ফিরে যাই চলো, শেখ জামালকে হয়তো ওখানে পাবো আমরা।
ইসরায়েলের প্রতিটি শহরে এবং উল্লেখযোগ্য স্থানে সাইমুমের একটি করে মূল আস্তানা রয়েছে। এখানে ঘর বলতে মাহমুদ তেল আবিবের মূল ঘাঁটিকেই ইঙ্গিত করেছে। একটি মূল ঘাঁটি ছাড়াও ওই সমস্ত স্থানে রয়েছে কয়েকটি করে আস্তানা। এই আস্তানাগুলোর ভূমিকা অ্যাকোমোডেশন ও তথ্য সরবরাহের মধ্যে সীমাবদ্ধ। গাড়ি সেন্ট সলমন রোড ধরে উত্তর দিকে এগিয়ে চলল। মাহমুদ গভীর চিন্তা নিমজ্জিত। ওসিয়ান কিং জাহাজের ঘটনা সিনবেতকে খেপা কুকুরের মতো করে তুলেছে, কিন্তু মাহমুদ ভেবে পাচ্ছে না সিনবেত তাদের এ আস্তানার সন্ধান পেল কি করে। তেল আবিবের শহরতলি এলাকা, তাই বলে ঘিঞ্জি বস্তি এলাকা নয়, অভিজাত আবাসিক এলাকা। পরিকল্পনা করে সাজানো ইসরায়েলের অনেক মাথাওয়ালা এবং বৈদেশিক মিশনের বাড়িগুলো এ অঞ্চলেই। মাহমুদের গাড়ি এসে এক বিরাট অট্টালিকার সামনে দাঁড়ালো। কালো পাথরে তৈরি বাড়ির সামনে সাদা মার্বেল পাথরে খোদাই করে লেখা বাড়িটির নাম গ্রিন লজ। বাড়িটির সামনে বিরাট একটি সাইনবোর্ড, ড্যানিয়েল অ্যান্ড কোং। বাড়িটিকে ঘন ছায়াদার নানা গাছ চারদিক থেকে যেন ঘিরে রেখেছে। মাহমুদ স্থানটি পার হতেই ভেতরে নীল আলো জ্বলে উঠল এবং সঙ্গে সঙ্গে খুলে গেল দরজা। গ্রিন লজের একটি ইতিহাস আছে। ফিলিস্তিন বিভক্ত হওয়ার পূর্বে, অর্থাৎ ইহুদি রাষ্ট্র ইসরায়েল প্রতিষ্ঠিত হওয়ার আগে, আহমদ শরীফ নামে একজন আরব মুসলমান এই গ্রিন লজ এবং সংলগ্ন বিস্কুট ফ্যাক্টরি ছিল। 1944 সালে উলম্যান নামে একজন ইহুদি তার অধীনে বিস্কুট ফ্যাক্টরিতে চাকরি নেয়। বুদ্ধি ও কর্মদক্ষতার গুণে সে আহমদ শরীফের দৃষ্টি আকর্ষণে সমর্থ হয় এবং ফ্যাক্টরির সহকারী কর্মাধ্যক্ষ পদে উন্নীত হয়। তারপর এলো 1948 সালের ঝড়ো দিনগুলো। ইহুদিরা ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠা করল এবং আরব মুসলমানদেরকে উচ্ছেদের অবাধ অধিকার লাভ করল জাতিসংঘ ও পশ্চিমাদের কাছ থেকে। বৃদ্ধ আহমদ শরীফ নিহত হলেন। তার 6 ছেলে এবং আত্মীয় স্বজন রাতের অন্ধকারে জর্দান উপত্যকার দিকে পালিয়ে গেল। কিন্তু আহমদ শরীফের 9 বছরের ছেলে মাহমুদ ছিল সেদিন রোগশয্যায় মুমূর্ষু অবস্থায়। উলম্যান বহুত কষ্টে আহমদ শরীফের এই ছেলেটিকে স্বজাতির হিংস্র গ্রাস থেকে রক্ষা করে। 1948 সালের পর উলম্যান গ্রিন লজ এবং সন্নিহিত ফ্যাক্টরির মালিক হয়ে যায়। কিন্তু উলম্যান তার মৃত প্রভুর প্রতি বিশ্বাসঘাতকতা করতে পারেননি। সে মাহমুদের ইহুদি নাম দেয় ড্যানিয়েল এবং তার নামে ফ্যাক্টরির নামকরণ হয় এবং বাড়িটির মালিকানা সত্ত্বেও তার নামে লিখিত হয়। মাহমুদ সবার কাছে উলম্যানের পুত্র বলে পরিচিত হলেও প্রকৃত ইতিহাস মাহমুদ জানত। তার পিতার রক্তাক্ত জামা কাপড় এখনও তার বাক্সে সযত্নে রক্ষিত।
মৃত্যু পর্যন্ত উলম্যান কখনো মাহমুদকে প্রভাবিত কিংবা তার জীবনকে কোনো দিক থেকে নিয়ন্ত্রিত করতে চায়নি। মাহমুদ ছোটবেলায় মুসলিম ব্রাদার্সের কর্মী তোফায়েল বিন আবদুল্লাহর কাছে শিক্ষা গ্রহণ করেন। কৈশোরে সে মুসলিম যুব আন্দোলনে জড়িয়ে পড়ে। তারপর মজলুম মানুষের মুক্তি আন্দোলন সাইমুমে যোগদান করে। ড্যানিয়েল অ্যান্ড কোং এর ভার এখন সে একজন ম্যানেজারের হাতে ছেড়ে দিয়ে সংগঠনের কাজে ঘুরে বেড়ায়। সবাই ধারণা করে ধনী ইহুদির একমাত্র সন্তান এমন একটি ছন্নছাড়া হতে পারে বই কি। মাহমুদের বাড়ি এখন তেলআবিবস্থ সাইমুমের মূল ঘাঁটি। এখানে উচ্চ ক্ষমতা সম্পন্ন রেডিও রিসিভার ও ট্রান্সমিটার রয়েছে। অবিবাহিত মাহমুদের বাড়িতে রয়েছে ৮ জন মানুষ। এর মধ্যে ৩ জন রেডিও ইঞ্জিনিয়ার, ৪ জন প্রহরী। এদেরই একজন বাজার ও রান্নাবান্নার কাজ করে থাকে। এরা সকলেই সাইমুমের অভিজ্ঞ কর্মী। রাত ১টা। মাহমুদ শোবার জন্য শয্যায় উঠে বসেছে। হঠাৎ তার খেয়াল হলো মিস্টার চেচিনের গাড়ি থেকে পাওয়া ডায়েরির কথা। উঠে গিয়ে পকেট থেকে ডায়েরি নিয়ে টেবিলে গিয়ে বসল। ডায়েরিটা খুলতেই একটি ভাঁজ করা কাগজ বেরিয়ে এলো। কাগজটি তুলে নিয়ে চোখের সামনে মেলে ধরল। ফটো স্টেট করা একটি চিঠি। প্রেরক চেয়ারম্যান, সংযুক্ত ফিলিস্তিন জনফ্রন্ট ও ফিলিস্তিন গণতন্ত্রী জনফ্রন্ট, আম্মান, জর্দান। প্রাপক পরিচালক, মোসাদ, জেরুজালেম, ইসরায়েল। নিম্ন স্বাক্ষরকারী আপনার অবগতি ও কার্যকর ব্যবস্থা গ্রহণের জন্য সংযুক্ত ফিলিস্তিন জনফ্রন্ট ও ফিলিস্তিন গণতন্ত্রী একবিংশ কংগ্রেসের সর্বসম্মত সিদ্ধান্তের অনুলিপি আপনার সমীপে পাঠাইতেছে। সিদ্ধান্ত ১। যেহেতু সংযুক্ত ফিলিস্তিন জনফ্রন্ট ও ফিলিস্তিন গণতন্ত্রী জনফ্রন্ট কার্ল মার্কস নির্দেশিত সমাজবাদে বিশ্বাসী, সেহেতু এই ফ্রন্ট ইসরায়েল রাষ্ট্রের সঙ্গে ধর্ম সম্প্রদায় ভিত্তিক শত্রুতামূলক সকল আচরণ পরিত্যাগের সিদ্ধান্ত ঘোষণা করিতেছে। ২। এই সংযুক্ত ফ্রন্ট জর্দান, সিরিয়া, ইরাক, মিশর প্রভৃতি দেশের প্রতিক্রিয়াশীল জনগোষ্ঠী ও সরকারকে প্রধান শত্রু বলিয়া মনে করে এবং এদের বিরুদ্ধে সংগ্রামকেই এই ফ্রন্ট আশু কর্তব্য বলিয়া মনে করিতেছে। ৩। এই ফ্রন্ট তাদের সংগ্রামে ইসরায়েল রাষ্ট্রের সাহায্য কামনা করিতেছে। বিনিময়ে এই ফ্রন্ট প্রতিশ্রুতি দান করিতেছে যে এই ফ্রন্ট ইসরায়েল বিরোধী সরকার ও সাইমুমের সম্পর্কে প্রয়োজনীয় সব রকম তথ্য পরিবেশন করিবে। ৪। ইসরায়েল সরকারের সঙ্গে যোগাযোগ রক্ষার জন্য এই ফ্রন্টের প্রধান জর্জ বাহাসকে ক্ষমতা প্রদান করিতেছে। জর্জ বাহাস, চেয়ারম্যান, সংযুক্ত ফিলিস্তিন জনফ্রন্ট ও ফিলিস্তিন গণতন্ত্রী জনফ্রন্ট।
রুদ্ধ নিঃশ্বাসে চিঠি পড়া শেষ করল মাহমুদ। তার দেহের প্রতি অনুপরমাণুতে যেন এক প্রচণ্ড লাভা স্রোত বয়ে গেল। লৌহ হৃদয় তার কেঁপে উঠল। কপালে বিন্দু বিন্দু ঘাম দেখা দিল তার। কি নিদারুণ বিশ্বাসঘাতকতা! দেশ ও জাতির বুকে কি নিষ্ঠুর ছুরিকাঘাত! ও, ওরা মার্কসের অনুসারী, অন্য জাত, ইহুদিবাদী পয়সার দালাল। চোখের কোণ ভিজে উঠতে চাইল মাহমুদের। জর্জ বাহাসদের সুপরিকল্পিত শয়তানের কবলে পড়ে তাদেরই অসংখ্য ভাই তাহলে আত্মঘাতী পথে পা বাড়াল। সাইমুমের তেল আবিবস্থ ৩ নং আস্তানার পতন তাহলে ওদের এই বিশ্বাসঘাতকতার পরিণতি। ওরাই তাহলে মোসাদের মাধ্যমে সিনবেতকে লেলিয়ে দিয়েছে। কথাটা মনে হতেই বিদ্যুৎ স্পষ্টের মতো চমকে উঠল মাহমুদ। তাহলে তেল আবিবের মতোই সাইমুমের ৫০০টি আস্তানা তো বিপদের সম্মুখীন। বিভিন্ন শহরে অবস্থিত সাইমুমের মূল ঘাঁটিগুলোর সন্ধান জনফ্রন্ট জানে না বটে, কিন্তু প্রতিটি শহরের একটি করে আস্তানার ঠিকানা ফিলিস্তিন মুক্তি সংস্থার মধ্যে সম্পাদিত পারস্পরিক চুক্তি মোতাবেক জনফ্রন্টকে জানানো আছে। মাহমুদ তাড়াতাড়ি ডায়েরিটা বন্ধ করে চিঠি হাতে করে ছুটল রেডিও রুমের দিকে। ব্যস্ত সমস্ত হয়ে মোহাম্মদকে ট্রান্সমিশন রুমে ঢুকতে দেখে রেডিও অপারেটর ইবনে রায়হান বলল, জরুরি কোনো কিছু জনাব? হ্যাঁ। সংক্ষিপ্ত উত্তর দিয়ে মাহমুদ বলল, সব ঠিক আছে তো? হ্যাঁ, উত্তর দিল রায়হান। আর কোনো কথা না বলে মাহমুদ নিজেই ট্রান্সমিশন যন্ত্রের পাশে বসে গেল। রায়হান পাশে সহযোগিতা করতে লাগলো তার। ট্রান্সমিটারের কাটা ঘুরিয়ে সুইচ টিপে জেরুজালেমের মূল ঘাঁটির সঙ্গে সংযোগ করল মাহমুদ। 001 মারুফ আল কামাল।
হ্যাঁ বলছি।
জরুরি জরুরি জরুরি। আমাদের সহযোগী জফ প্রতিষ্ঠান আমাদের প্রতিযোগী কোম্পানির সঙ্গে হাত মিলিয়েছে। জফ কোম্পানির সঙ্গে সম্পর্কিত আমাদের খুচরা বিক্রির দোকানগুলো বন্ধ করে দিয়ে মালপত্র গোডাউনে ফেরত আনো।
আচ্ছা, আর কিছু?
না, বলে মাহমুদ কট করে লাইন বন্ধ করে দিয়ে বিভিন্ন অ্যাঙ্গেলে ট্রান্সমিটারের কাটা ঘুরিয়ে সুইচ টিপে টিপে ওই একই ধরনের মেসেজে Masada, Khan Younis, Birshin, Haifa, Amadot, Ein Kafe, Sharm el Sheikh, Eilat, Gaza, Nablus প্রভৃতি শহরের ঘাঁটিগুলোতে প্রেরণ করল। তারপর পশ্চিম সিনের রাফা, আল আরিস, কোয়ান্তারা, মিতলা, গিরিপথ, বীর লাহফান, ববেল লিবনি, আবু আখিলা পিৎসানা, বীরগিফ গাফা প্রভৃতি।
মধ্য সিনের খানজামিল, বীর আলনাফে, বীর আমন, বীর কাসেম, বীর সালেম প্রভৃতি। পূর্ব সিনাই ও সিনাই পর্বতমালার ওয়াদি গালাফা, আবু দোজানা, জেবেলুল ফজল, জেবেল কহর প্রভৃতি। জেরুজালেম অঞ্চলের বীর আসির, তেলবায়ত, রামাত রাহেল, আলাতের উত্তর অঞ্চলীয় নেগিভের আউত, সিরটি, আল খারগা, আতসান জেজারিল ভ্যালির আল ফাসের, আল ওবেদি, হারার হুলেহ ভ্যালির আল খাজাল, আল আলামিন এবং গোলান হাইটের আল কুইনিত্রা ও আল বেনিয়াসের ঘাঁটিতে সে মেসেজের প্রথম অংশ পাঠিয়ে দিল। জনবিরল এইসব অঞ্চলের ঘাঁটি কিংবা আস্তানার সন্ধান জনফ্রন্টকে জানানো হয়নি, কারণ এসব অঞ্চলের কোনো ঘাঁটি বা আস্তানার পতন ঘটলে নতুন করে তা প্রতিষ্ঠা করা খুবই কঠিন। ঘেমে উঠেছে মাহমুদ। কপালে বিন্দু বিন্দু ঘাম জমে গেছে তার। রাত যখন 3:30, ইসরায়েলের সব ঘাঁটিতে সংবাদ পাঠানো শেষ করে ট্রান্সমিটারের কাঁটা ঘুরিয়ে আমানস্থ হেডকোয়ার্টারের সঙ্গে যোগাযোগ করল মাহমুদ। 1000।
হ্যাঁ, কে আপনি?
011 মাহমুদ। আপনি?
আব্দুল্লাহ আমিন।
মেসেজ রেকর্ড করুন বলে মাহমুদ মিস্টার চেচিনের ডায়েরিতে প্রাপ্ত সমস্ত চিঠিটা সাইমুমের বিশেষ করে পাঠিয়ে দিল। কপালের ঘাম মুছে মাহমুদ উঠে দাঁড়ালো। রায়হানের দিকে চেয়ে হেসে বলল মাহমুদ, বিস্মিত হয়েছে রায়হান? ভুলে যাচ্ছ কেন? আবদুল্লাহ বিন ওবায়ের জন্ম তো যুগে যুগে হবে। বলে মাহমুদ বের হয়ে এলো ট্রান্সমিশন রুম থেকে। তখন রাত 3টা 45 মিনিট। মাহমুদ তার ঘরে ফিরে গিয়ে টেবিলে বসল। মিস্টার চেচিনের ডায়েরিটা আবার মেলে ধরল চোখের সামনে। গভীর রাতের নিঝুম প্রহর। মাহমুদের হাত ঘড়ি থেকে ক্ষীণ কম্পন জাগছে বাতাসে। টিক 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 বয়ে চলছে সময়।